আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা যাব ভাই ভাই মাছের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটা আজমতপুরের আজমতপুর চৌরাস্তার কালীগঞ্জ গাজীপুরে অবস্থিত। তো আমরা গাজীপুর জয়দেবপুর থেকে আর কি যাত্রা শুরু করলাম। যারা গাজীপুর চৌরাস্তা থেকে বা এদিক থেকে যেতে চান তারা রেল স্টেশন পার হয়ে কিন্তু আপনারা যেতে পারবেন। আপনাদেরকে আমি রাস্তাগুলো দেখানোর চেষ্টা করছি যে আপনারা এই যে রেল স্টেশন পার হয়ে তারপরে এই হারিনাল বাজার এদিক দিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন। তবে এদিকে রাস্তাটা একটু খারাপ আছে, তো আপনারা মূলত হারিনাল বাজারের ভিতর দিয়ে চলে যাবেন। আপনাদের আমি দেখছি। আর এদিকে রাস্তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। তো যে রাস্তা দিয়ে আমাদের মূলত যাওয়ার কথা ছিল আমরা ওই রাস্তা দিয়ে যেতে পারি নাই এবং অন্য রাস্তা দিয়ে আমরা যা চলে যাচ্ছি, যে হারিনাল বাজার দিয়ে এবং ব্রিজ পার হয়ে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্রিজ আছে। তো আমরা গাজীপুর চৌরাস্তা থেকে আর কি মূলত প্রায় পঁচিশ কিলোর মতো রাস্তা হবে। আর যারা ঢাকা থেকে আসতেছেন তাদের জন্য আরেকটু বেশি হবে, যেহেতু বিশ তিরিশ কিলো ঢাকা থেকে আরও দূরে, তো সেটা যোগ করে নিতে হবে। তো ভাই ভাই মাছের হোটেলটা রাস্তার পাশেই অবস্থিত এবং এর আশেপাশেও কিন্তু আরও বর্তমানে অনেক হোটেল গড়ে উঠেছে। তো এই হোটেলগুলোর আর কি মেন বিশেষত্ব যে আশেপাশে আপনারা দেখতেই পেলেন যে আমরা যখন আসলাম বিভিন্ন বিল আছে, তো এই বিলের মাছটা আর কি ভেজেই কিন্তু আপনাদেরকে দেয়া হয়। তো আপনারা কিন্তু প্রথমে ঢুকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মাছগুলো কিন্তু ভাজা হচ্ছে। এখানে শিং মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এদের মাছের কিন্তু বিভিন্ন প্যাকেজ আছে। তো দুশো আশি টাকাতে চার থেকে পাঁচ পদ আছে এবং তিনশো আশি থেকে পাঁচ থেকে ছয় পদ আছে এবং আনলিমিটেড বলছিল যে ছয়শো টাকা। তো আমরা তিনশো আশি টাকার একটা প্যাকেজ নিছিলাম, আমরা দুজন গেছিলাম, আমি আমার এক ফ্রেন্ড। তো আমরা যতটুকু সম্ভব আর কি তারা যেভাবে প্রোভাইড করছে তো সেইভাবে আর কি খাওয়া আমরা খাওয়ার চেষ্টা করছি। তো আসলে তাদের খাবার পরিবেশনটা মোটামুটি ভালো ছিল, কারণ তারা আসলে খাবারগুলা এক একবারে এক এক করে দিয়ে যাচ্ছিলো। তো আমার মনে হয় ওইভাবে না দিয়ে একসাথে যদি মাছগুলো ভেজে আলাদা আলাদাভাবে দিয়ে হতো তো সেক্ষেত্রে হয়তো এটা আরও ভালো হতো, কারণ জিনিসগুলো একসাথে দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে দেখাবো যে আসলে তারা আলাদাভাবে দিচ্ছিলো। তো মাছের টেস্ট অবশ্যই ভালো ছিল, মাছের টেস্টের দিক থেকে কিন্তু কোনো সমস্যা নেই। অনেকে কিন্তু আসা শুরু করছে। আমরা যেহেতু আসলে দুপুরেই ফার্স্ট সেশনে আর খাবার শুরু করছিলাম, তো ওই সময় আসলে লোক ওরকম আসেনি। তো যতটুকু যারা আস আসছিল তারা আপনি দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে আসলে এক একবার কিন্তু এইভাবে খাবারগুলো দিয়ে যাচ্ছিলো। তো আসলে এটা অ্যাভয়েড করে একবারে একসাথে যে আমরা যে পাঁচ পদ বা ছয় পদ একসাথে যেটাই পাবো সেটা দিলে আর কি আমার জন্য, আমাদের সবার জন্যই আর কি ভালো হবে। এবং মাছের যে টেস্টটা সেটা কিন্তু খুবই ভালো ছিল। এবং আপনারা চাইলে বলে যে একটু বেশি ভাজা বা একটু কম ভাজা সেটা আপনারা বলে দিলে এটা তাদের জন্য আর কি আরেকটু সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো ভেজে কিন্তু খুব আলাদা আলাদাভাবে সিরিয়ালে সাজানো আছে। তো আপনারা চাইলে দেখিয়েও আর কি এরকম যে আপনারা কোন মাছটা খেতে চান সেটা বলেও কিন্তু তারা ভেজে দিতে পারবে, যদি এটা তাদের কাছে অ্যাভেলেবল থাকে। এবং সাথে কিন্তু আপনার ডাল, অন্যান্য সবজি, ভাত এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এর পাশের পরিবেশ হোটেলের আশপাশে কিন্তু নিরিবিলি একটা পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে মাঠ এবং মাঠের ভিতরে পানি, যেহেতু এখন বর্ষাকাল, তো সেই জন্য চারিদিকে পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। এবং মাছ ভাজা কিন্তু সবসময় চলতেই আছে, কারণ মানুষ সবসময় কিন্তু আসতেছে, যেহেতু এটা বিলের মাছ এবং এটা টাটকা মাছ আর কি, সুতরাং এটা টেস্ট একটু অসাধারণ এবং অন্যরকম হয়। তো আপনারা যারা আসতে চান ভাই ভাই মাছের হোটেল, চৌরাস্তা, আজমতপুর, কালীগঞ্জ, গাজীপুর, তো আপনারা সবাই আসবেন, তো এসে খাবারগুলো টেস্ট করে যাবেন। আশা করি সবার ভালো লাগতে পারে। ধন্যবাদ সবাইকে।